দিন হয়তো অফিস থেকে আসলাম, এসে হয়তো জিজ্ঞেস করলাম যে আম্মুরা তোমরা কি মাগরিবের সালাত পড়েছো? হুম, মাগরিবের সালাতের খবর কি? হয়তো বলল ও আব্বু এখনো পড়ি নাই। তখন কিন্তু আমি বললাম যাও এক্ষুনি পড়ে নাও, ঠিক আছে? খেয়াল করো আমার কণ্ঠটা একটু, কারণ আমি খুশি হই নাই যে তোমরা এতক্ষণেও পড়ো নাই, ওকে, বাট ওয়াক্ত আছে, এখনো পড়ে নাও। কিন্তু এই যে তুমি যে টোনটা ভারী করলা, এটার একটা ওয়েট ভ্যালু দাও। কথার কথা, তুমি দশের ভিতরে পাঁচ দিলা, আমি আজকে পাঁচ ভলিউমে ওকে কড়া কথা বলেছি। আরেকদিন ওর হাতের লেখাটা খারাপ পেয়েছো বা বানান ভুল পেয়েছো, ওটাকে তুমি কত টোনে ধমক দিবা এবার?
পাঁচের চেয়ে বেশি যাতে না হয়।
পাঁচের, রাইট, তুমি তুমি ওর সলাতের জন্যই পাঁচ ভলিউমে ধমক দিয়েছো, তাহলে কি এবার বানান ভুলের জন্য দশ ভলিউমে ধমক দিবা? যদি সেটা করো, ভুলটা কোথায় হবে?
তাহলে সে।
সে প্রায়োরিটি বুঝে গেল, ওকে আমার সলাতের চাইতেও বানান ভুল না হওয়াটা বেশি গুরুত্বপূর্ণ।